আমাদের জীবনের সব থেকে বড় চ্যালেঞ্জ হলো নিজের প্রতি বিশ্বাস ধরে রাখা। অনেকেই আপনার স্বপ্নে অবিশ্বাস করবে, আপনার পথ কঠিন করে তুলবে, কিন্তু বাস্তব জীবনের মূল শিক্ষা হলো নিজের লক্ষ্য নিয়ে দৃঢ় থাকা এবং তা পূরণের জন্য কঠোর পরিশ্রম করা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। রোজার আগে আমি আমার পুরো বাসাটা কিন্তু পরিষ্কার করার অভিযানে নেমে পড়েছি। সবসময় তো পরিষ্কার করা হয়, কিন্তু রোজার সময় স্পেশালি একটু ভালো করে পরিষ্কার করা হয়। তো আজকে হচ্ছে আমি আমার বাসার দুটো বেডরুম আগে ভালো করে ক্লিন করব, কারণ একদিনে পুরো বাসাটা ক্লিন করতে গেলে আমার জন্য একটু কষ্টদায়ক হয়ে যাবে। বাসা যত বেশি জিনিসপত্র দিয়ে সাজানো থাকবে ততই কিন্তু কাজের পরিমাণও বেড়ে যাবে। তো এই যে এই জিনিসগুলো যে লাগিয়েছি এগুলো কিন্তু কিছুদিন পরপরই ঝাড়াঝুড়ি করতে হয়, তা না হলে কিন্তু এগুলোর উপরে ধুলার বাসা জমে যায়। এবারের পুরো শীতকালটাই কিন্তু ফ্যান চালিয়ে ঘুমিয়েছি, একদিনও ফ্যান বন্ধ করে ঘুমাইনি, কারণ ফ্যান বন্ধ করে দিলে আরহাম অনেক বিরক্ত করে আর ঘেমে যায়। আর আমার কাছেও না ফ্যান বন্ধ রাখলে একদমই ভালো লাগে না ঘুমাতে, একদম কমিয়ে দিয়ে ফ্যানটা ছেড়ে রাখতাম। আমি সবসময় দু একদিন পরপরই ঘরটা যখন ঝাড়ু দিই তখন ঝাড়ু দিয়ে বা এভাবে লম্বা যে ঝুল ঝাড়ুগুলো আছে সেগুলো দিয়ে ফ্যানটাকে একটু ঝেড়ে ফেলি, তাহলে দেখা যায় খুব বেশি একটা নোংরা হয় না। কারণ ফ্যান বেশি ময়লা হলে না দেখতে খুবই বাজে দেখা যায়, আর সাদা ফ্যান তো অনেক বেশি খারাপ দেখা যায়। তো এই বেডরুমটাও আমি একদম ক্লিন করে নিয়েছি সুন্দরভাবে। তো আমার এই খাটটা কিন্তু সবাই অনেক পছন্দ করেছিলেন। আমি যখন আগের ভিডিওতে আমার এই খাটটা দেখিয়েছিলাম তো অনেক আপুরাই বলেছিলেন যে সিম্পলের ভিতরে অনেক সুন্দর হয়েছে খাটটা। আসলেই আপু আমার কাছে না সিম্পল ডিজাইনগুলোই বেশি ভালো লাগে, আর সিম্পল ডিজাইনগুলো পরিষ্কার করতেও কিন্তু অনেক বেশি সুবিধা হয়, কারণ যত বেশি ডিজাইন হবে পরিষ্কার করার ঝামেলাও তত বেশি হবে। তো জায়নামাজ রাখার এই স্ট্যান্ডটাও একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। দেখা যায় কি নামাজ পড়ার পরে জায়নামাজটা মাঝে মাঝে একদম এলোমেলো করেই রেখে দেওয়া হয়, ভাঁজ করে রাখা হয় না। আর একটু ধুলা পড়েছিল, তো ধুলাগুলো একটু ক্লিন করে নিলাম।
রোজাস ব্লগ থেকে আপু কমেন্ট করেছেন, আপু আপনার কথা এবং কাজ সব কিছু দেখতে খুবই ভালো লাগে। নুসরাত জাহান আইডি থেকে আপু অনেক বড় একটা কমেন্ট করেছে। আপু বলেছে, আপু অনেক আগে থেকে আমাকে ফলো করে, আমার ভিডিও দেখে যখন আমার শাশুড়ি মা বেঁচে ছিল। আপু নাকি আমার অরেঞ্জ কেক বানানো দেখে অনেক কেক বানিয়েছে। আপুর যখন সেকেন্ড বেবি হয় তারপর থেকে আপু আমার ব্লগ দেখা একটু কমে গিয়েছিল, তো এখন হচ্ছে আবার ফিরে এসেছেন আপু। তো আপুর জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। আমার এই সাদামাটা লাইফস্টাইল দেখে, এইসব সাদামাটা রান্নাবান্না কাজকর্ম দেখে আপনাদের যে এতটা ভালো লাগবে আমি কখনো ভাবতেই পারিনি। আসলে আমাদের আর কি দরকার বলেন, এই ভালোবাসার জন্যই তো আমরা কাজ করে যাচ্ছি দিন রাত ভরে। এই ভালোবাসা পেলে আর কোনো কিছুরই কিন্তু দরকার হয় না। আপনাদের এই ভালোবাসা আর সাপোর্ট থাকলে ইনশাআল্লাহ একদিন আমি অনেক দূর এগিয়ে যাব। আমিও আশা করব আপনারা সব সময় আমার পাশে থাকবেন। আজকের এই ভিডিওটা তৈরি করতে আমার কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে, কারণ আজকে আমি পুরো রমজান মাসের জন্য ইফতার বানিয়ে ফ্রোজেন করব। তো কিছু কিছু আইটেম আপনাদের সাথে শেয়ার করব, কারণ সব কিছু তো শেয়ার করা পসিবল না, যতটুকু শেয়ার করতে পারবো ততটুকুই শেয়ার করব। আজকে কিন্তু আমি কম বাজেটের মধ্যে কয়েক রকমের ইফতার আইটেম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে চিকেনের বুকের মাংস নিয়েছি এক পিস, এটা হচ্ছে আমি হালকা একটু সিদ্ধ, হালকা না মানে পুরোপুরি সিদ্ধ করে নিব। একটু আদা রসুন বাটা দিয়েছি, লবণ আর একটু গোলমরিচ দিয়ে চিকেনটাকে সিদ্ধ করে রাখছি। এখানে আমি চিকেন কিমা রান্না করছি। এই একটা কিমা দিয়েই কিন্তু আমি আজকে কয়েক রকমের ইফতার আইটেম তৈরি করব। তো এখানে আমি দুটো দুই পিস হচ্ছে চিকেনের বুকের মাংস নিয়েছি, তো এইটারই হচ্ছে কিমাটা রান্না করব। তো প্রথমেই হচ্ছে আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি একটা তেজপাতা দিয়ে আর একটু আদা রসুন বাটা দিয়ে। তারপরে হচ্ছে চিকেনের যে কিমা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে আমার যে চপার আছে সেটাতে কিমা করেছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও কিন্তু এই চিকেন কিমাটা করে নিতে পারেন। তো চিকেনটাকে আমি হালকা একটু ভেজে তারপর হচ্ছে এখানে সব রকমের মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়েছি। তা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের মশলা দিতে পারেন। আমি একটু নামানোর আগে গরম মশলার গুঁড়োও দিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। তা আমি ঝালটা একটু কমই দিয়েছি, কারণ যেহেতু ইফতার আইটেমগুলো ছোট বাচ্চারাও খাবে, তো এর জন্য একটু ঝালের পরিমাণটা কম করেই আমি করেছি। তো এখানে হচ্ছে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমি হচ্ছে এখানে পিনহুইল বানাবো, সেটার জন্যই ডোটা করছি। তো এই ডোটা হচ্ছে আমরা নর্মালি পরোটার ডোটা যেভাবে করি সেম ওইভাবেই করব, জাস্ট বেশি একটা সফট করব না, একটু টাইট ধরনের একটা ডো তৈরি করব। আমি প্রথমেই আটার মধ্যে হচ্ছে একটু তেল আর লবণ দিয়ে দিয়েছি, তারপরে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি হচ্ছে এই ডোটা রেডি করব।
তো আরেকদিকে চুলায় হচ্ছে আমি বেশি করে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আলুর দাম কিন্তু এখন অনেক কম, তাই আলু দিয়েই কিন্তু আজকের বেশিরভাগ রেসিপিগুলো আমি তৈরি করব। তো আলু হচ্ছে প্রায় আমি এখানে দুই কেজির মতন আলু আছে, তো সেই সবগুলো আলু একসাথে সিদ্ধ করে নিচ্ছি। তারপর এখানে আমি একটা মশলা রেডি করছি। এখানে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, দিয়েছি ধনে পাতা, তারপরে ভাজা জিরার গুঁড়ো, তারপরে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, তারপর সামান্য পরিমাণ একটু চাট মশলাও দিয়েছিলাম। তারপরে এখানে আমি যে চিলি ফ্লেক্সটা করে রেখেছিলাম সেই চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। তারপরে লবণ দিয়ে এখন খুব সুন্দর করে এই জিনিসগুলোকে মেখে নিব। তো যেই আইটেমগুলো আমি ফ্রোজেন করে রাখি সেগুলো সব চেষ্টা করি আমি হচ্ছে ভাজা পেঁয়াজ বা পেঁয়াজের বেরেস্তা দিয়ে করার জন্য, যেহেতু ওটা অনেক দিন পর্যন্ত ফ্রিজে থাকবে তাই কাঁচা পেঁয়াজটা না দেওয়ারই চেষ্টা করি। তো এখানে আমি অর্ধেক পরিমাণ আলু একদম হচ্ছে ম্যাশ করে নিয়েছি। তো ম্যাশ করে আমি যে মশলাটা করেছি সেই মশলাটা হচ্ছে আমি এটার মধ্যে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তা আমি হচ্ছে এখন এই আলুগুলো দিয়ে আর কিমা যে করেছিলাম চিকেন, সেই কিমাটা দিয়ে কিমা আলুর চপ তৈরি করব। তো অনেকেই হচ্ছে দেখা যায় আলুর সাথে চিকেনের কিমা বা বিফ কিমা যেটা করে সেটা মিক্স করে ফেলে। তো আমি আজকে মিক্স করব না, আমি হচ্ছে আলুর চপের ভিতরে অল্প অল্প করে কিমা দিব আর হচ্ছে চপটাকে বানিয়ে নিব। এতে করে হচ্ছে কিমার টেস্টটাও খুব সুন্দরভাবে পাওয়া যাবে আর এই চপটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো যেহেতু নতুন আলু আর আমি এটা আলুটা আর কি ঠান্ডা হয়ে যাওয়ার পরে ম্যাশ করেছি তাই একটু স্টিকি হয়ে গিয়েছিল। যদি গরম গরম ম্যাশ করে ফেলতাম তাহলে এতটা স্টিকি হতো না। তো এখন আমি সবগুলো কিমার চপ বানিয়ে নিব। তো আমি কিন্তু এই আলুর চপটা হচ্ছে ব্রেড ক্রাম বা ডিমে কোনোভাবেই লাগাবো না, কারণ এটা আমি নর্মালি বেসন দিয়েই ভাজবো, তাই হচ্ছে জাস্ট এভাবেই বানিয়ে রাখছি। তো এইবার কিন্তু নর্মালি আলুর চপ এখন পর্যন্ত বানাইনি, তো কিমা আলুর চপটাই করেছি। নর্মালি আলুর চপ দেখা যাবে হয়তো বা প্রথম রোজার এক দুই দিন আগে করে নিব কয়েকটা। তো চপগুলি বানানো হয়ে গিয়েছে। আর এদিক থেকে হচ্ছে আমি পিন হুইল বানানোর জন্য যে আটাটা করে রেখেছিলাম সেটাকে আমি এখন একটা বড় করে রুটির আকার করে নিব। আপনারা এই রুটির সাইজটা যত বড় করবেন পিন হুইলের সাইজগুলোও কিন্তু ততটা বড় হবে। তা আমি বেশি বড় বানাইনি, কারণ আমি চেয়েছিলাম একটু মিনি সাইজের পিন হুইলই বানানোর জন্য, কারণ বেশি বড় বড় কোনো দরকার নেই, ছোটোটাই খেতে ভালো লাগে এবং দেখতেও সুন্দর লাগে। তা আমি হচ্ছে রুটির মধ্যে একটু গ্রিন চাটনি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রাণের যে ধনেপাতার সসটা আছে সেটা দিয়েছি। আপনারা চাইলে ঘরে তৈরি করা যে কোনো সস বা চাটনি দিতে পারেন, এতে করে পিনহুইলের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আমি যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটার সাথে কিন্তু আমি চিকেন কিমা দিয়ে ভালো করে আমি আবার ম্যাশ করেছি। চিকেন কিমাটা আপনারা চাইলে হচ্ছে আলুর উপরেও ছড়িয়ে দিতে পারেন, তো আমি হচ্ছে আলুর উপরে আর ছড়িয়ে দেইনি, আলুর সাথেই ভালো করে মিশিয়ে নিয়েছি।
তারপর হচ্ছে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে এই রুটিটা পুরো হচ্ছে ফোল্ড করে নিয়েছি, একদম সামনে থেকে ধরে আস্তে আস্তে, যাতে কোনো গ্যাপ না থাকে এভাবে হচ্ছে এই রুটিটাকে ভাঁজ করে নিতে হবে। তারপর হচ্ছে সুতার সাহায্যে আমি হচ্ছে এই পিন হুইলগুলো কেটে নিব, কারণ সুতা দিয়ে কাটলে কি হয় চারপাশটা একদম সুন্দরভাবে সমানভাবে কাটা হয়। ছুরি দিয়ে কাটলে দেখা যায় একটা পাশ একটু দেবে যায়, আর সুতা দিয়ে কাটলে জিনিসটা বেশি সুন্দর হয়। ছোটোবেলায় শবে বরাতের সময় দেখতাম আমার আব্বু আম্মু যখন রুটি বানানোর জন্য চালের আটা এভাবে গোল গোল করে রাখতো, আব্বু হচ্ছে সুতা দিয়ে এভাবে রুটির সাইজগুলো কেটে দিত। তো সেখান থেকেই আইডিয়াটা নেয়া। তো এভাবে করে কাটলে পিন হুইলের সাইজগুলো একদম পুরো রাউন্ড শেপে হয়, শেপটা নষ্ট হয় না। তো দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এগুলো কিন্তু ভাজার সময় জাস্ট একটু কর্নফ্লাওয়ারের গুলিয়ে, পানিতে গুলিয়ে একটু লাগিয়ে তারপরে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি ওই পিন হুইলের মতনই আরেকটা বানিয়ে নিচ্ছি, এটা একটু অন্য শেপের। তো এটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে জাস্ট হচ্ছে রুটি বানিয়ে আমি পিৎজা কাটার দিয়ে পিৎজার মতন চিকন চিকন করে কেটে নিয়েছি। আর যেভাবে ভাঁজটা দিয়েছি আপনারা দেখতেই পেলেন, অনেকটা ক্রোসন যেরকম ভাঁজ থাকে সেরকম হচ্ছে এই ভাঁজটা হয়েছে। তো এইটা বেশি বানাইনি, মাত্র একটা রুটি দিয়ে অল্প কিছু বানিয়েছি, দেখা গেল এটাও একটা আইটেম হয়ে গেল। তো এইটার সাথে আমি আর চিকেন দেইনি, শুধু হচ্ছে আলু দিয়েই করেছি। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। এখানে হচ্ছে আমি চিকেন ক্রকেটস বানাবো। তো একদিনে কিন্তু সব রেসিপি করা সম্ভব না, তাই জন্য আমি দুই দিনে হচ্ছে সবগুলো আইটেম করার চেষ্টা করেছি। তা আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি আর গাজর কুচি নিয়েছি। আর এখানে আমি যেই চিকেনটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে শ্রেডেড করে নিয়েছি। নিয়েছি এখানে মোজারেলা চিজ আর আলু ম্যাশ করে নিয়েছি। আলু আমি একবারে কালকেই সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকেই ম্যাশ করে রেখে দিয়েছিলাম। এখানে হচ্ছে প্যানে আমি তেলের সাথে কিছুটা বাটার দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। আর ক্যাপসিকামটা কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর গাজরটাও একদম ছোট ছোট করে আমি গ্রেট করে আবার ছোট করে কেটেছি। এতে করে যাতে মানে কিমা চপ যেটাকে বলে সেভাবে আমি চপ করে নিয়েছি গাজর আর ক্যাপসিকামটা। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলেই আমি এখানে চিকেনটা দিয়ে দিব, কারণ এই চিকেনটাকে মানে ডিরেক্টও আপনারা আলুতে দিতে পারবেন, কিন্তু ডিরেক্ট দিলে আমার কাছে বেশি একটা ভালো লাগে না। এভাবে একটু বাটারের মধ্যে চিলি ফ্লেক্স আর আমি সাথে দিয়েছি অরিগ্যানো। আপনারা চাইলে মিক্স হার্বটাও ইউজ করতে পারেন, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে আমি এক চা চামচ আটা দিয়ে একটু হালকা করে ভেজে এখানে হচ্ছে একটু পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার ফলে চিকেনটা একটু স্টিকি হয়ে যাবে, আলুর সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। তো আলুটা যেহেতু আমি কালকেই হচ্ছে ম্যাশ করে রেখেছিলাম, এর জন্য একটু স্টিকি হয়ে গিয়েছিল। আর নতুন আলু, আর আমি না বেছে বেছে ছোট ছোট আলুগুলো নিয়েছিলাম সিদ্ধ করার জন্য, এর জন্য না আমার মানে যেটাই বানিয়েছি সবগুলো জিনিস একটু স্টিকি স্টিকি হয়ে গিয়েছে, তাই আমাকে বানাতে একটু প্রবলেম হয়েছিল।
তো চিকেনটা দেওয়ার পরে আমি হচ্ছে এক এক করে সবগুলো ভেজিটেবল দিয়ে দিয়েছি, মানে ক্যাপসিকাম, গাজর, তারপর মোজারেলা চিজ। আর এখানে আমি দিয়েছি একটা ডিমের কুসুম আর একটু ব্ল্যাক পেপার গুঁড়ো দিয়েছি। এখানে কিন্তু আমি আর কোনো মশলা ইউজ করিনি, মানে হলুদ মরিচ কোনো কিছুই না, জাস্ট চিলি ফ্লেক্স দিয়েছিলাম চিকেনটাতে। আর এখানে শুধু আমি দিয়েছি গোলমরিচের গুঁড়ো। তারপরে হচ্ছে আমি কাটলেটের শেপ দিয়ে নিব। এই চিকেন ক্রকেটসটা মানে চিজ দেওয়ার ফলে না অনেক বেশি মজা হয়। আপনারা যদি বানান চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে চিজ দেওয়ার জন্য। আমি তো এখানে একটা চিজের প্রায় হাফ পরিমাণে দিয়েছি। আপনারা যে কোনো ধরনের শেপ দিয়েই কিন্তু এটা বানাতে পারেন। তো আমি হচ্ছে এখন এভাবে বানানোর পরে এটাকে একটু ফ্রিজে রেখে আমি একটু সেট করে নিব। হাফ অ্যান আওয়ারের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আমি যে একটা ডিমের কুসুম নিয়েছিলাম সেটা সাদা অংশের সাথে আরেকটা ডিম নিয়ে নিয়েছি, আর ব্রেড ক্রাম আর সাথে একটু পরিমাণ আটা, শুকনো আটা, এটাতে কিন্তু কোনো মশলাই অ্যাড করা হয়নি। এভাবে শুকনো আটা লাগিয়ে তারপরে যদি ডিমে আর ব্রেড ক্রামে লাগানো হয়, তারপরে যখন আপনারা ভাজতে যাবেন তখন কিন্তু জিনিসটা খুলে যাওয়ার তেমন একটা ভয় থাকবে না। তো এভাবে এক এক করে আমি সবগুলি ক্রকেটস আমি হচ্ছে ব্রেড ক্রামে লাগিয়ে নিব। এই স্ন্যাক্সটা খেতে অনেক বেশি মজাদার হয়, মানে এটার ফ্লেভারটা একটু ভিন্ন রকম আমাদের নর্মালি কাটলেটের চাইতে। তো এর জন্য আপনারা বাসায় ইচ্ছা করে ট্রাই করে দেখতে পারেন, কারণ বেশি জিনিস কিন্তু প্রয়োজন হয় না, আর ক্যাপসিকামের প্রাইসও কিন্তু অনেক কম। আপনারা চাইলে কিন্তু ইফতার আইটেমে এই ধরনের খাবার রাখতে পারেন। তো বাচ্চা বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি খুশি হবে, কারণ এটাতে ঝালের পরিমাণ অনেক কম আর চিজের কারণে একটা চিজি চিজি ফ্লেভার পাওয়া যায়, খেতে আরও বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে আমি ভেজিটেবল রোল বানাবো, চিকেন ভেজিটেবল রোল। তো ভেজিটেবলগুলো আমি হচ্ছে রান্না করে নিচ্ছি। তো কিছুদিন আগে আমি আপনাদের সাথে যে স্প্রিং রোলটা শেয়ার করেছিলাম সেখানে কিন্তু আমি ভেজিটেবল রান্নাটা দেখিয়েছিলাম। তো এর জন্য আজকে আর রেসিপি শেয়ার করলাম না, জাস্ট রান্নাটা একটু দেখিয়ে দিচ্ছি। তো ভেজিটেবলটা যখন রান্না হয়ে যাবে তখন আমি যে চিকেন কিমাটা রান্না করে রেখেছিলাম সেখান থেকে একটু কিমা দিয়ে দিচ্ছি। তো এখনও কিন্তু আমার বেশ অনেকখানি কিমা বেঁচে আছে, তো আমি কিন্তু সেটাকে ডিপ ফ্রিজে রেখে দিব, যে রোজার সময় বা আগে যদি অন্য কোনো আইটেম করি সেটা কিন্তু কাজে লাগবে। তো দেখুন আমি কিন্তু শুধু এই কম দামের মধ্যে আলু আর দুই তিন পিস চিকেন দিয়েই কিন্তু অনেক রকমের আইটেমের ইফতারি কিন্তু রেডি করে ফেলেছি। তো কম বাজেটে কিন্তু অনেকগুলো আইটেমই আমি করতে পেরেছি। এখানে ভেজিটেবল রোলের যে রুটিটা সেটা বানিয়ে নিচ্ছি। তো এটা এটা হচ্ছে আমি শুধু একটু আটা, লবণ আর একটা ডিম দিয়ে আমরা পাটিসাপটার যেভাবে গোলাটা তৈরি করি ঠিক সেভাবেই হচ্ছে এই গোলাটা করেছি, একটু পাতলা করে। তারপরে এভাবে এক এক করে রুটিগুলো আমরা করে নিচ্ছি।
আমার কাছে ভেজিটেবল রোল মানে রুটি বেলে করার চাইতে এভাবে যে রোলটা তৈরি করা হয় সেই রোলটা খেতে বেশি মজা লাগে। একদম মনে হবে যে হোটেলে আপনি কোনো রোলটা খাচ্ছেন। আর বাসার জিনিস কিন্তু হোটেল থেকে অনেক বেশি ভালো হয়, কারণ অনেক বেশি হেলদি এবং সুন্দরভাবে কিন্তু বাসার জিনিসগুলো তৈরি করা হয়। রোল আমরা মোটামুটি সবাই বানাতে পারি, তাই এত ডিটেলসে আর রেসিপি শেয়ার করলাম না, মানে দেখালাম না কিভাবে রোলের ভাঁজ দিতে হয়। আপনারা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝে নেবেন যে কিভাবে রোলের ভাঁজটা দিতে হয়, খুবই কিন্তু ইজি। তো এই রোলগুলো বানিয়ে আমি কিন্তু আর ডিমে চুবাবো না, আমি যেই ব্যাটারটা করেছিলাম রুটি বানানোর জন্য সেটা থেকেই কিন্তু কিছুটা ব্যাটার আমি রেখে দিয়েছি। সেটা হচ্ছে রোল ভাঁজ করার ক্ষেত্রে আঠা হিসেবেও কাজ করছি, এমনকি রোলগুলো আমি ডুবিয়ে যখন ব্রেড ক্রামে দিব সেটার জন্যও আমি ইউজ করব। তো আমি সবগুলো রোল বানিয়ে নিব। তারপরে হচ্ছে এই যে দেখুন আমি মিশ্রণটা যেটা, এটা দিয়েই কিন্তু আমি রুটি বানিয়েছি। তো এটার ভিতরে দিয়ে তারপরে হচ্ছে ব্রেড ক্রামে দিয়ে রোলগুলো রেখে দিব, কারণ রোল আমার কাছে ব্রেড ক্রাম ছাড়া একদমই ভালো লাগে না। ব্রেড ক্রাম দিয়ে যে রোলটা বানানো হয় সেই রোলটা খেতে বেশি মজা হয়। আমার আম্মুকে নিয়ে যদি কোথাও বাইরে বেড়াতে যাই, আম্মু কোথাও গেলে শুধু এই ভেজিটেবল রোলটাই খেতে চায়, আর কোনো কিছু না। আম্মুর অনেক বেশি পছন্দ এই রোলটা। একদিন একটু কষ্ট করলে কিন্তু পুরা রমজান মাসের কষ্ট দূর হয়ে যাবে। পুরো রমজান মাসের জন্য দেখুন ইফতারগুলো কিন্তু আমি ফ্রোজেন করে নিয়েছি। এখন পুরো রমজান মাস জুড়ে আমার তেমন একটা টেনশন থাকবে না। রমজান মাসের ইফতারটা কিন্তু আমরা একা খাই না, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, গরিব মিসকিন যাদের আছে সবাইকে রেখে দিয়েই কিন্তু খাই। তো এর জন্য এই ধরনের আইটেমগুলো করে রাখলে সবাইকে নিয়ে সবাইকে দিয়ে খেতে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। তো সবগুলো জিনিস কিন্তু বরফ হয়ে গিয়েছে, এখন হচ্ছে সব কিছু আমি বক্সে বক্স করে রেখে দিব। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।